মুসলিম মাত্রই তারা সন্ত্রাসবাদী।
যে সন্ত্রাসবাদী মানে মুসলমান, সোফিয়া হচ্ছে মুসলমান।
মুসলমান মাত্রই সন্ত্রাসবাদী, মুসলমান মাত্রই পাকিস্তানের দালাল। সোফিয়া কুরেশি হচ্ছেন ভারতীয় অসাম্প্রদায়িকতার একজন উদাহরণ।
লস্করে তৈবা বা জৈশে মোহাম্মদ এরা যদি ইসলামকে কেন্দ্র করে সন্ত্রাস ছড়ায়, তাহলে বিজেপি আর এস এস হিন্দু ধর্মকে কেন্দ্র করে সন্ত্রাস ছড়াচ্ছে।
আর সোফিয়া হচ্ছে এমন একজন মুসলমান যে আসলে ঠিক মুসলমান নয়, বাদবাকি মুসলমানদের দরকার হলে পাকিস্তানে আমাদের বিদায় করতে হবে বা মেরে ধরে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখতে হবে।
একশো আশিটার মতো লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে গ্রামের ঘটনার পরে, এবং তারা প্রত্যেকে মুসলমান মানুষ। অর্থাৎ ওই ঘটনার দায় নিতে হচ্ছে সাধারণ মুসলমান জনতাকে।
ওমা, আবার ময়দা শেষ! এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।
বিজেপি যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা করছে সেটা হচ্ছে গিয়ে মুসলিম মাত্রই তারা সন্ত্রাসবাদী। এখন এই ন্যারেটিভটা সেট করতে চাইলেই তো করা সম্ভব হয় না। ভারতবর্ষের মানুষ বিজেপির ফাঁদেতে, বা বেসিক্যালি ওরা তো হিন্দুদেরকে টার্গেট করে এটা করছে, মানে মুসলিমদেরকে তো এটা বোঝানোর দরকার নেই যে না বাবা তুমি নিজেকে সন্ত্রাসবাদী বলে স্বীকার করো না, এটা তো মুসলিমদেরকে ওরা বলতে চাইছে না, ওরা হিন্দুদেরকে এটা বোঝানোর চেষ্টা করছে যে মুসলিম মাত্রই সন্ত্রাসবাদী আর বিজেপি এই মুসলিমদের বিরুদ্ধে লড়াই করছে হিন্দুদেরকে প্রোটেকশান দেওয়ার জন্য, তাই হিন্দুরা বিজেপিকে ভোট দাও। সোজা কথা, ভোটের অঙ্ক। কিন্তু আনফর্চুনেট কেস যে ভারতবর্ষের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীতে যারা জওয়ান রয়েছেন, যে বীর যোদ্ধারা রয়েছেন, তারা তো এই বিজেপির মতো একটা নোংরা রাজনীতির খেলা খেলে না। তাদের কাছে প্রথম এবং প্রধান আদর্শ হচ্ছে দেশ, দেশবাসীকে রক্ষা করা। তো খুব স্বাভাবিকভাবেই দেশটা সেকুলার, যেহেতু দেশের সেনাবাহিনীও সেকুলার, এই দেশের সেনাবাহিনীতে তো শুধুমাত্র হিন্দুরা রয়েছে তা নয়, এখানে প্রচুর মুসলিম রয়েছে, শিখ রয়েছে প্রচুর। আমরা জানি যে শিখেদের মধ্যে বা পাঞ্জাবিদের মধ্যে প্রচুর লোক সেনাবাহিনীতে যায়।
তো যখন এই অপারেশন সিন্দুর হলো, সেইটার পর দেখা গেল যে সেনাবাহিনী থেকেই কিন্তু এই সোফিয়া কুরেশিকে প্রেস ব্রিফ করার জন্য পাঠানো হলো। তার আগে পর্যন্ত ওই পেহেলগাঁও কাণ্ডটার পর বিজেপি সারা দেশ জুড়ে একটা মুসলিম বিদ্বেষী একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করে গেছে। মানে মুসলিমরা গিয়ে ওখানে হিন্দুদের ধর্ম জিজ্ঞাসা করে খুন করেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখা গেল যে দেশের সেনাবাহিনী ওদের এই পাতা ফাঁদেতে পা দিল না। সোফিয়া কুরেশি এলেন জনসমক্ষে, তারপর দেখা গেল হিলাল আহমেদ থেকে শুরু করে আরও অনেকে, এবং জাস্ট পেহেলগাঁও কাণ্ডটার পরেই একজন বাঙালি বীর ঝন্টু আলী শেখ তিনি শহীদ হলেন। তো একটার পর একটা দেখা গেল যে সোকল্ড বিজেপি যে কিছু সংখ্যক হিন্দুদেরকে যে গ্যাসটা খাওয়ানোর চেষ্টা করছে যে আমরা হিন্দু রাষ্ট্র বানাবো, অর্থাৎ কিনা হিন্দু রাষ্ট্র বানাবো মানে এটা কি, যে এখানে হিন্দুরাই থাকবে। তো যদি তাই হয়ে থাকে, একটা হিন্দু রাষ্ট্র যে রাষ্ট্রেতে শুধু হিন্দুরা থাকবে, সেই হিন্দু রাষ্ট্রের জন্য এই সোফিয়া কুরেশি, এই হিলাল আহমেদ, এই ঝন্টু আলী শেখ বীরগতি প্রাপ্ত হলেন। তো সাধারণ মানুষের মনের মধ্যে তো তখন এই যে দেশ সমস্ত জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে ভারতবর্ষ, এই কনসেপ্টটা, ভারতবর্ষর ব্যাপারটাই তো সেটা, মানে সেই শখ দল পাঠান মোগল এক দেহে হলো লীন, সেটাই তো হয়েছিল যে সবাই সবাই মিলেই, সমস্ত জাতি মিলেই, সমস্ত ধর্ম মিলেই এটা ভারতবর্ষ তৈরি হয়েছে। তো এই বহুত্ববাদী যে চেতনাটা আবারও মানুষের মধ্যে জাগরিত হয়ে উঠছিল। তখন বিজেপি একটুখানি ঘাবড়ে গেল, ভাবলো যে না, এরকম করলে তো আমাদের মুশকিল হয়ে যাচ্ছে, আমাদের পলিটিক্যাল গেনটা করতে হবে। তো তখন ওরা এই সোফিয়া কুরেশিকে মেলাইন করার চেষ্টা করা শুরু করলো। যেটা হয়েছে কি সন্ত্রাসবাদীদের বোন ইত্যাদি ইত্যাদি, ওদের বোন বলতে মানে ওদের বোন বলতে এখন ওরা এইসব আইন আইনের ফাঁক এসব এ করবে, ওদের বোন বলতে কাদের বলতে চাইছে? বেসিক্যালি ওরা সন্ত্রাসবাদীদের বোনই বলতে চাইছে, কারণ ওরা মুসলিম মাত্রই সন্ত্রাসবাদী মনে করে। মানে ওরা মুসলিম বলতে এটাই এ করার চেষ্টা করে যে হ্যাঁ, তুমি সোফিয়া কুরেশি হও, তুমি এপিজে আব্দুল কালাম হও, তুমি এই ঝন্টু আলী শেখ হও, তাহলে তুমি ভালো মুসলিম, কিন্তু আমরা হিন্দু হব নাথুরাম গডসে, ঠিক আছে, আমরা হিন্দু হব ওই স্বামী অসীমানন্দ কিংবা সাধ্বী প্রজ্ঞার মতো, সহি হিন্দু হতে হবে। তো এইটা তো বিজেপির বরাবরের সিস্টেম। আজকে বিজেপি যেটা দেখানোর চেষ্টা করছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ওরা লড়াই করছে। I am sorry to say, B J P সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে না। কারণ একটা সন্ত্রাসবাদী সংগঠন আর একটা সন্ত্রাসবাদী সংগঠনের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে না। আপনি মিথ্যেকে কাটতে গেলে সত্যি দিয়ে কাটতে হবে, একটা মিথ্যেকে আরেকটা মিথ্যে দিয়ে কাটা সম্ভব নয়। তো বিজেপি বা আরএসএস এটাই তো একটা সন্ত্রাসবাদী সংগঠন, এগুলোই তো সন্ত্রাসবাদী সংগঠন। লস্করে তৈবা বা জৈশে মোহাম্মদ এরা যদি ইসলামকে কেন্দ্র করে সন্ত্রাস ছড়ায়, তাহলে বিজেপি আরএসএস হিন্দু ধর্মকে কেন্দ্র করে সন্ত্রাস ছড়াচ্ছে। তো এরা নিজেরা সন্ত্রাসবাদী সংগঠন হয়ে এরা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইটা করবে কি করে? বাস্তবটা হচ্ছে যেটা ওরা মানুষকে বুঝতে দিতে চাইছে না বা বোঝাতে, মানুষ বুঝুক এটা তারা চাইছে না, সেটা হচ্ছে এই লড়াইটা আসলে চালাচ্ছে দেশের সেনাবাহিনী, এবং দেশের সেনাবাহিনীর মানু মানে যারা জওয়ান রয়েছেন, যারা বীর রয়েছেন, তারা প্রতিনিয়ত আমাদের সুরক্ষার জন্য বর্ডারেতে অতন্দ্র প্রহরী হয়ে মোতায়েন রয়েছেন, তারা প্রাণ দিচ্ছেন। কিন্তু বিজেপি আজকে কি করছে, নিজেদের পলিটিক্যাল গেনের জন্য এমন একটা ভাব দেখাচ্ছে যেন লড়াইটা বিজেপি করছে, লড়াইটা নরেন্দ্র মোদী করছে, লড়াইটা সোফিয়া কুরেশিরা করেছেন, লড়াইটা ওই ভামিকা সিংয়েরা করেছেন, লড়াইটা কোনো ওই বাতেলাবাজ করেনি, ছাপ্পান্ন ইঞ্চি ছাতিরা করেনি। হ্যাঁ, মানে ওই মুখে ভক্তরা বলেই যাচ্ছে যে ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, কিন্তু কাজের বেলায় দেখা গেল যে শিরদাঁড়াটা ছয় ইঞ্চিও নেই।
যাচ্ছে সেটা হচ্ছে যে দেশপ্রেমকে বিজেপি আসলে বিক্রি করতে চায়। ওদের কাছে দেশপ্রেমটা কোনো ইস্যুই নয়, দেশ দেশপ্রেমটা ওদের কাছে কোনো ইস্যুই নয়। পেহেলগাঁওতে যারা মারা গেছে তাদের নিয়ে ওরাদের মোটেই বিন্দুমাত্র কোনো চিন্তা নেই। ওদের একটাই ইস্যু, সেটা হচ্ছে সন্ত্রাসবাদী মানে মুসলমান, সোফিয়া হচ্ছে মুসলমান, এই বিষয়টাকেই ওরা তুলতে চায়। সোফিয়া হচ্ছে এমন একজন মুসলমান যে আসলে ঠিক মুসলমান নয়, বাদবাকি মুসলমানদের দরকার হলে পাকিস্তানে আমাদের বিদায় করতে হবে বা মেরে ধরে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখতে হবে। এই হচ্ছে বিজেপির মূল কথা। এবং এই কথাটা বলার জন্য ওই ভদ্রলোকের শাহবাব কি যেন ভদ্রলোকের বিজয় শাহ বোধহয়, সেই বিজয়বাবুর প্রমোশন নিশ্চিত, বিজেপিতে বিজয় বিজয়বাবুর একটা প্রমোশন হবে।
তাহলে শুধুমাত্র এই মুসলিম হিন্দু এই যে যুদ্ধ বা দাঙ্গা লাগানোর চেষ্টা, এর মাধ্যমে কি শুধু ভোট ব্যাংকে ভোট নেওয়ার জন্য?
নানা রকম কারণ, সেটা হচ্ছে যে দেখো ওরা বিজেপি বেঁচে থাকে দাঙ্গার ওপর, যে কোনো রকমের দাঙ্গা। এবার গৃহযুদ্ধটাও এক রকমের দাঙ্গা। তাহলে এই গোটা অঞ্চলটা জুড়ে যদি সবসময় একটা পরিবেশ থাকে, মানে যুদ্ধ নয় কিন্তু যুদ্ধ যুদ্ধ ভাব, মানে আমার শরীর খারাপ হয়নি কিন্তু শরীর খারাপ হতে পারে, এই যে একটা ভাব, তার মানে হচ্ছে যে সবসময় ভারতবর্ষের মধ্যে একটা সন্দেহবাতিক, সবসময় প্রতিটা মানুষের সঙ্গে প্রতিটা মানুষের একটা ঘৃণার সম্পর্ক। বিজেপি যখন তখন এটাকে কেন্দ্র করে এনক্যাশ করতে পারবে, যখন তখন দেশের মধ্যে যেটাকে আমরা বলি আভ্যন্তরীণ জরুরি অবস্থা, সেই জরুরি অবস্থা তারা জারি করতে পারবে। যে কোনো ডেমোক্রেটিক কথা, এই যে এক যুদ্ধ চাই না, এই যে সাধারণ সাধারণ কথা, আমরা শান্তি চাই যুদ্ধ চাই না, এই যে সাধারণ কথা, এই মানে একটা মজার কথা হচ্ছে শান্তি চাই শান্তির সময় বলতে হবে, আর যুদ্ধের সময় বলতে হবে যুদ্ধ চাই। ব্যাপারটা তো এরকম নয়, যুদ্ধ চাই না শান্তি চাই, এটা আমরা সবসময় বলি। তাহলে কথাটা হচ্ছে এই যে সাধারণ কথা, এই সাধারণ কথাটা ওরা আমাদের বলতে দেবে না। এটাই হচ্ছে আমরা বলি দেশপ্রেম না, রবীন্দ্রনাথের ভাষায় এটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ।
সোফিয়া কুরেশি হচ্ছেন ভারতীয় অসাম্প্রদায়িকতার একজন উদাহরণ। পাকিস্তান যে উদাহরণ সেট করতে পারে না নিজেদের দেশে, সে কিন্তু তার রাষ্ট্রীয় কাঠামোতে, রাষ্ট্রীয় ব্যবস্থা, আমি দেশের কথা বলছি না, আমি কিন্তু পাকিস্তান দেশের মানুষের কথা বলছি না, আমি পাকিস্তান রাষ্ট্রের কথা বলছি। সেখানে রাষ্ট্রীয় কাঠামোতে হিন্দুদের সে কোনো মানে সে কত কত শতাংশ ভাগিদারি দেখাতে পারবে, কিন্তু আমাদের দেশ আমরা এমনভাবে গড়েছি অন্তত এখনো অবধি যে আমরা দেখাতে পারি যে ভাই এমন একটা ব্যাপার যেটার সঙ্গে দেশের প্রতিরক্ষা যুক্ত, আমরা সেখানে ধর্মের ভিত্তিতে বিভাজন করি না। আমার দেশের প্রতিরক্ষাতে একজন হিন্দু মানুষও থাকেন, একজন বুদ্ধ বৌদ্ধ মানুষও থাকতে পারেন, জৈন মানুষ থাকতে পারেন, শিখ মানুষজন তো থাকেনি, একই সঙ্গে মুসলমান মানুষজনেরাও থাকে। অর্থাৎ মুসলমান মাত্রই সন্ত্রাসবাদী, মুসলমান মাত্রই পাকিস্তানের দালাল, এটা ভারত রাষ্ট্রই আসলে মানে না, আমাদের সংবিধান মানে না। আমরা সেই জন্যই তো পুলিশ, আর তাহলে তো আমরা পুলিশ আর্মিতে মুসলমানদের ভর্তি হওয়াই বন্ধ করে দেবো। আমরা তো সেটা করিনি, মানে এখনো অবধি আমরা সেটা করিনি। তো এই যে করিনি তার একটা কারণ আছে, তার কারণ আমরা ওই যেটা ময়ূখ রঞ্জনরা খুব গালি দিচ্ছে, আমরা সেকুলার, আমরা ধর্মনিরপেক্ষ, সেই কারণে আমরা করিনি। কাজেই এই উনি একটা উদাহরণ, সেই উদাহরণটাকে মেনে নেওয়া আমার মনে হয় না বিজেপির পক্ষে খুব সম্ভব। সেই কারণেই তারা আসলে সরকার যা বলছে আর নেতাদের মনের কথা যা, সেটা উল্টো হয়ে বেরিয়ে আসছে। সেই জন্যই সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলে আসলে ওনারা বোঝার চেষ্টা করছেন দুজনেই মুসলমান, আমরা একে আমাদের পক্ষে ব্যবহার করলাম, অর্থাৎ মুসলমান মানেই সন্ত্রাসবাদী। এই যে একটা ইকুয়েশন, এটা অত্যন্ত বিভাজক একটা ইকুয়েশন, এবং এটা এই সময় দাঁড়িয়ে যে মুহূর্তে একটা প্রায় যুদ্ধের নামে উন্মাদনার পরিবেশ তৈরি হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আমরা খুব ভয় আছি। কারণ আজকেই আমি সকালে দেখছিলাম প্রায় একশো আশিটার মতো লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে এই পেহেলগামের ঘটনার পরে, এবং তারা প্রত্যেকে মুসলমান মানুষ। অর্থাৎ ওই ঘটনার দায় নিতে হচ্ছে সাধারণ মুসলমান জনতাকে। এইটা আমাদের দেশের রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত মানে দুঃখজনক ঘটনা। এবং বিজেপি নেতারা যারা এখন ক্ষমতায় আছেন তারা যদি এই ধরনের মন্তব্য করেন, এবং সোফিয়া কুরেশির মতো মানুষ, তিনি সেনাবাহিনীর অংশ, তারা আমাদের রক্ষা করেন, সে জায়গা থেকে তাকে এইভাবে অপমান করা, এটা অত্যন্ত খারাপ ব্যাপার।